সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির, আমাদের শ্রদ্ধাভাজন জননেতা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, জননেতা, শ্রমিক নেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয় ঐক্যমত সংস্কার ঐক্যমত কমিশনে যিনি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য, সাবেক এমপি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি জননেতা জনাব ডক্টর এস এম হামিদুর রহমান আজাদ, জননেতা জনাব ডক্টর এস এম হামিদুর রহমান আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ শাখা আয়োজিত গতকাল গোপালগঞ্জের দিনব্যাপী যে নারকীয় হামলা এবং বর্বরতা চালানো হয়েছে, তার প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা এটিএম মাসুম, জনাব রফিকুল ইসলাম খান, অন্যান্য কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী দেশবাসী, আজকে আমরা যে সমাবেশে এখানে মিলিত হয়েছি, ইতিমধ্যে আপনারা শুনেছেন এবং জেনেছেন, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, গতকাল যে ঘটনা গোপালগঞ্জে হয়েছে, সেটা কি 5ই আগস্ট আগের ঘটনা, পরের ঘটনা?
5ই আগস্ট স্বৈরাচারের কবর দেওয়া হয়েছে, ফ্যাসিস্টের কবর রচনা করা হয়েছে। সেই বিপ্লবীরা যারা গোপালগঞ্জে গিয়েছিল, প্রশাসনের আশ্বাসের ভিত্তিতে সকল কিছু ঠিক আছে যারা বলেছিলেন, তারা কেন এই বিপ্লবীদের উপর হামলার জন্য প্রশাসনের পক্ষ থেকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীদেরকে কেন দমন করতে পারে নাই? আমাদের এনসিপির নেতাদের উপর আঘাত মানে হচ্ছে জুলাই বিপ্লবের উপর আঘাত, নতুন বাংলাদেশের চেতনার উপর আঘাত। আমাদের আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সংগ্রামের উপর আঘাত হয়েছে। এই জন্য যারা প্রশাসনিক দায়িত্ব থেকে নীরবতা পালন করেছেন, সঠিক ভূমিকা নেন নাই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলতে চাই, তাদের বিরুদ্ধে তদন্ত করুন, কারা ফ্যাসিবাদের সাথে সুর মিলিয়ে গতকাল রক্তাক্ত বিপ্লবীদের উপর আঘাত করেছিল। আর যারা আঘাত করেছে, সন্ত্রাস করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমি কথা না বাড়িয়ে বলতে চাই, আজকে বাংলাদেশ যেই পথে এগিয়ে যাচ্ছে, মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, যেই দেশের জনগণ জীবন দিয়ে, রক্ত দিয়ে দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে, গোপালগঞ্জের সন্ত্রাসীরা একত্রিত হয়ে প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকা ওই দূষরদের আতাদের মাধ্যমে বাংলাদেশকে তারা পিছনের দিকে ঠেলে দিতে পারবে না। জনতার বিজয় অবশ্যম্ভাবী, অবশ্যই আমরা এগিয়ে যাব।